রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। সমস্ত বিদ্যার রাজা ভগবত গীতা আস্বাদন করলে সুখ লাভ করা যায় এই জীবনে পরে জীবনে। আজকে পঞ্চবিংশতি শ্লোক সপ্তদশ অধ্যায়। তদিত্যনভিসন্ধায় ফলম যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। তদিত্যনভিসন্ধায় ফলম যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। অনুবাদ: মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎশব্দ উচ্চারণপূর্বক নানাবিধ যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। এই অধ্যায়ে ভগবান বলছেন সমস্ত জিনিস, যজ্ঞ, দান, তপ, কর্ম, সব কিছু ভগবানের উদ্দেশ্যে অর্পণ করো। তো ওম তৎ সৎ, তো ওম নিয়ে আলোচনা হয়েছে গতকালকে, আজকে তৎ, তার উদ্দেশ্যে অর্পিত হোক সমস্ত জিনিস। অ্যাকচুয়ালি সব জিনিস কিন্তু দূষিত এই জগতে। ভগবান তো বলেছেন কেবলমাত্র ভগবানের নাম, ভাগবতমে বলা হচ্ছে কলৌ দোষে নিধে রাজন অস্তি এক মহৎগুণ। কলিযুগে সব দোষ, একটাই প্রকৃত জিনিস আছে হরিনাম। তাই যে কোনো জিনিস হরিকে অর্পণ করলে তবে সেটা শুদ্ধিতা লাভ করে, তাহলে তার ফল লাভ করা যাবে, শুদ্ধ ফল। হুম যে কোনো কাজ। তাই ভগবান বলছেন যৎ করসি যদ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ। আমি ব্যবসা করতে পারি ভগবানকে কেন্দ্র করে, আমি খাবো, খাবারটা ভগবানকে অর্পণ করব। আমি পরবো কাপড় ভগবানকে অর্পণ করে পরব। হুম যা কিছু ভগবানকে কেন্দ্র করে, ঘর বানাবো আগে ভগবানকে অর্পণ করবো বলে গৃহপ্রবেশ। এটা ভগবানের বাড়ি, এটা গোবিন্দের বাড়ি। আমার জীবনটা গোবিন্দের, আমার সব কিছু চিন্তাধারা সব কিছু গোবিন্দের। তাহলে আমার যথার্থ বস্তুর উপযোগিতা আমি লাভ করতে পারবো।